নির্বাচনী আচরণ বিধিমালায় সবার ক্ষেত্রে সমান যেই লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার ক্ষেত্রে সমানভাবে প্রচারণা চালানোর যেই সুযোগ, সেই সুযোগটাকে অনেকাংশেই রহিত করা হয়েছে, অনেকাংশেই সংকুচিত করা হয়েছে। বিশেষত নারী প্রার্থীদের ক্ষেত্রে বলা হয়েছে যে নারী প্রার্থীরা আবাসিক এরিয়ায় যেই প্রচারণা চালাতে চালানোর ক্ষেত্রে অনেক ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এবং এছাড়াও আমরা দেখছি যে এই যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনের যে আমেজ, যে উৎসব মুখর পরিবেশে এই ডাকসু নির্বাচন হওয়ার কথা, তার মধ্যে একটা বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ের যেই একাডেমিয়ার সংকট। আমরা বলতে চাই যে এই একাডেমিক যেই ব্যাপারগুলো আছে, অর্থাৎ ক্লাস এবং পরীক্ষা, এই ক্লাস এবং পরীক্ষা যাতে কোনোভাবেই বিঘ্নিত না করে কিভাবে এই লেভেল প্লেয়িং ফিল্ডটা নিশ্চিত করা যায়, এই ব্যাপারে প্রশাসনের আরও বেশি দায়িত্বশীল ভূমিকায় অবতীর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসন সেই জায়গায় পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং প্রশাসন এখন দায়সারাভাবে তার বক্তব্য শুধুমাত্র প্রার্থীদের উপরে, প্যানেলগুলোর উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা আশঙ্কা প্রকাশ করছি এইভাবে যেই মানে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচন কোনোভাবেই একটা সুষ্ঠু এবং সফল পরিবেশে আয়োজিত হতে পারবে না। এছাড়াও আমরা দেখেছি যে এই ডাকসু নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে একজনের নাম জয়েনউদ্দিন সরকার তন্ময়। তিনি যুদ্ধাপরাধী সংগঠন ছাত্র শিবিরের যেই প্যানেল, সেই প্যানেল থেকে ইলেকশনে প্রার্থিতা করছিলেন এবং তিনি আমাদের মহান মুক্তিযুদ্ধের যেই সাতজন বীরশ্রেষ্ঠ, সেই বীরশ্রেষ্ঠদের একজন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, তাকে নিয়ে ফেসবুকে প্রকাশ্যে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ কথা বলেছেন, ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন এবং তার প্রেক্ষিতে এইগুলো যখন, এই ঘটনা কিন্তু অনেক আগের ঘটনা, আরো মাস দেড়েক আগের ঘটনা, আমরা দেখলাম এরপরেও ছাত্র শিবিরের যেই প্রার্থীদের তালিকা সেখানে তার নাম আছে এবং তারপরে যখন তার সেই দেড় মাস আগের ঘটনা আবারও ফেসবুকে আসলো কিংবা মানুষজনের কথাবার্তায় আসলো, যখন এটা নিয়ে মানুষজন কথাবার্তা বলা শুরু করলো, তখন ছাত্র শিবিরের প্যানেল থেকে তার প্রার্থিতা ছাত্র শিবির প্রত্যাহার করে নিল। আমরা এখন পর্যন্ত জানি না যে ডাকসুর যেই চূড়ান্ত প্রার্থীদের তালিকা, সেই প্রার্থীদের তালিকা থেকে তার নাম সরানো হয়েছে কি হয় নাই। অর্থাৎ এই যে এক ধরনের অস্পষ্টতা, আমাদের জাতীয় বীরদেরকে নিয়ে যে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে, বেয়াদবি বেয়াদবিপূর্ণ আচরণ করে এবং এক ধরনের পটেনশিয়াল ক্রাইম বলবো আমরা এটাকে, এক ধরনের পটেনশিয়াল ওয়ার ক্রাইমের সঙ্গে যার টোনের মিল আছে, তার প্রার্থিতা ডাকসুতে থাকছে কি থাকছে না, এই নিয়ে এক ধরনের অস্পষ্ট অবস্থান আছে। এবং যেই কারণে জয়েনউদ্দিন সরকার তন্ময়ের প্রার্থিতা প্রত্যাহার হয়েছে, আমরা মনে করি ঠিক একই কারণে ছাত্র শিবিরের প্রত্যেকটা প্রার্থীর প্রার্থিতা বাতিল করতে হবে। এটা আমরা খুব সুস্পষ্টভাবে প্রশাসনকে বলতে চাই। এখন কেন প্রার্থিতা বাতিল করতে হবে এর ছোট কয়েকটা কারণ আমি উল্লেখ করছি। প্রথমত এবং প্রধানত, আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ঐতিহাসিক কমিটমেন্ট, অর্থাৎ নব্বইয়ের গণ আন্দোলনের পরে যেই শিক্ষা পরিবেশ পরিষদ গঠিত হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন ক্রিয়াশীল সকল ছাত্র সংগঠন, সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যকার সেই চুক্তিতে যুদ্ধাপরাধের দায়ে ছাত্র শিবিরকে এবং স্বৈরাচারের দোসর হিসেবে তৎকালীন সময়ে ছাত্র সমাজকে অবাঞ্ছিত করা হয় এবং তাদের রাজনীতি রহিত করা হয়। আমরা অভ্যুত্থানের পরে বলেছিলাম পরিবেশ পরিষদ কার্যকর করে যেন চব্বিশের অভ্যুত্থানের যেই চেতনা, যেই গণ আকাঙ্ক্ষা, সেই গণ আকাঙ্ক্ষার প্রেক্ষিতে একইভাবে স্বৈরাচার ফেসিবাদের দোসর ভ্যানগার্ড ছাত্রলীগের রাজনীতি করার অধিকারও যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে খর্ব করা হয় এবং একই সাথে অতীতের যেই কৃতকর্মের দায়ে ছাত্র শিবির এবং ছাত্র সমাজ, তাদের ক্ষেত্রেও যেন এই ধরনের যে অবাঞ্ছিতকরণ প্রক্রিয়া সেটা জারি রাখা হয়। কিন্তু দেখলাম প্রশাসন ঠিক ভিন্ন পথে হাঁটলো। প্রশাসন একরকমভাবে ছাত্র শিবির, অর্থাৎ এই বিশ্ববিদ্যালয়ের মাটিতে যাদের রাজনীতি করার নৈতিক অধিকার নেই, নৈতিক যোগ্যতা নেই, তাদেরকে পুনর্বাসিত করার সুযোগ করে দিল। এবং তারা কি করলো, তারা যখনই একটু পুনর্বাসিত হওয়ার সুযোগ পেল তখনই আমরা দেখলাম যে তাদের যে অফিসিয়াল পত্রিকা, অর্থাৎ তাদের যেই অফিসিয়াল পত্রিকা ছাত্র সংবাদ, সেই ছাত্র সংবাদের ডিসেম্বর মাসের যেই সংখ্যা, সেই ডিসেম্বর সংখ্যায় তারা লিখলো যে মুক্তিযুদ্ধে অনেক মুসলমান না বুঝে জড়িয়ে গিয়েছিল। তারা কিছুদিন আগে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ আমরা অভ্যুত্থানের বর্ষপূর্তি যখন পালন করছি, তখন তারা অপ্রাসঙ্গিকভাবে মুক্তিযুদ্ধের চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে, মুক্তিযুদ্ধের চিহ্নিত রাজাকার, আলবদর, আসাম বাহিনীর সাথে যারা জড়িত ছিল সেই সকল কুলাঙ্গার দেশ বিরোধী যেই লোকজন, তাদের ছবি টিএসসিতে প্রদর্শন করলো। এখন আমরা এই যে এই ধরনের যে সুস্পষ্ট অভিযোগগুলো তাদের তাদের প্রেক্ষিতে যায়, তাদের বিপক্ষে যায়, এই অভিযোগগুলোর প্রেক্ষিতে আমরা তাদের প্রার্থিতা বাতিলের দাবি অনেক আগে থেকেই জানিয়ে এসেছি এবং এগুলো এখন বলা লাগছে, এটাও আসলে অনেক লজ্জাজনক। দুই হাজার উনিশ সালে যে স্বৈরাচারকে প্রশ্রয় দেওয়ার জন্য যেই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই ডাকসু নির্বাচনে এস এম হল থেকে যে ছাত্রলীগের প্যানেলে পাশ করেছিল এবং পরবর্তীতে সে এই ক্যাম্পাসের গণতন্ত্রকামী মানুষের উপরে, গণতন্ত্রকামী শিক্ষার্থীদের উপরে বারবার হামলা করেছে, এই ধরনের অভিযোগে যে দুষ্ট, তাকেও এই নির্বাচনে প্রার্থিতা করার সুযোগ দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। আমরা বলতে চাই, একাত্তরের পরাজিত শক্তি, নব্বইয়ের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তিকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেই প্রশ্রয় দেওয়ার এক ধরনের প্রবণতা আমরা দেখছি, এই প্রবণতা অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আমাদের মধ্যকার, অর্থাৎ যারা একাত্তর, নব্বই এবং চব্বিশকে ধারণ করে সেই সকল বাংলাদেশপন্থী মানুষের, দেশের মা মাটির রক্ষার যারা তাবেদার, সেই সকল মানুষের মধ্যকার যে বিরোধ, সেই বিরোধকে আরো বেশি গজিয়ে তুলবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে অচিরেই আমরা হচ্ছে সেই প্রতিরোধের জায়গায় আমাদের চলে যেতে হবে। এখন আসন্ন ডাকসু ঘিরে আমরা আরো দেখলাম যে হচ্ছে একরকম কোনো রকম কোনো স্টেক হোল্ডারের সঙ্গে কথা না বলে, অর্থাৎ এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে যারা পার্টিসিপেট করছে সকল প্যানেলের প্রার্থীদের সঙ্গে কিংবা ছাত্র সংগঠনগুলোর সঙ্গে কিংবা ক্রিয়াশীল সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলোর সঙ্গে কোনোরূপ কোনোরূপ কথা না বলে যেই নির্বাচন আচরণ বিধিমালা এবং যেই আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আজকে ব্রিফ করা হলো, সেখানে আমরা দেখলাম যে ক্যাম্পাসে নির্বাচনের দিন সেনা মোতায়েন করার কথা বলা হয়েছে। আমরা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহাসিকভাবে পূর্ণ স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা জানি যে এই সেনা বিরোধী লড়াই, আমরা এই যে এটা আগস্ট মাস দুই হাজার আট সালের আগস্ট ছাত্র আন্দোলনের কথা আমরা ভুলে যাই নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ থেকে গড়ে ওঠা সেই আন্দোলন কিভাবে সারা দেশে বারুদের মতো, স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়েছিল, সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই। আমরা বলতে চাই the wind of August is still blowing এবং আমরা এই ধরনের যেই মানে জলপাই রাঙা যেই হুঁশিয়ারি কিংবা সেনা সমর্থিত যেই হুঁশিয়ারি, সেটা আমরা বরদাস্ত করব না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই এই ধরনের, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে এই ধরনের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা দাবি জানাতে চাই প্রয়োজনে নির্বাচন কমিশনের দক্ষ লোকদেরকে আনা হবে, আনতে হবে। প্রয়োজনে নির্বাচনী যেই পরিবেশ, সেই পরিবেশ স্থিতিশীল রাখার জন্যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী বা অন্য সকল বাহিনীর সহায়তা নেওয়া লাগবে এবং সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিজের তদারকিতে হইতে হবে। এখানে কোনোভাবেই আর্মির যেই এন্ট্রান্স সেইটা দেওয়া যাবে না, সেই সুযোগ রহিত করতে হবে। আমাদের আজকের যেই প্রেস মিট, সেই প্রেস মিটের যেই ইনিশিয়াল ব্রিফিং, সেই ব্রিফিংটা এইটুকুই ছিল।